অনলাইনে আপনার ব্যবসা বাড়িয়ে নিতে চান? ডিজিটাল মার্কেটিং পরামর্শদাতাদের সাহায্যে আপনি আরও ভালো র্যাঙ্কিং পাবেন। কাকে বেছে নেবেন তা নিশ্চিত নন। আজকে আমরা ভারতের শীর্ষ 5টি ডিজিটাল মার্কেটিং পরামর্শদাতাকে নিয়ে আলোচনা করছি। আপনি একটি স্টার্টআপ বা একটি অভিজাত ব্যবসা মালিক হন কিংবা না হন, এই বিশেষজ্ঞরা আপনার সাফল্যের জন্য সেরা পরামর্শ দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তাই চলুন আমরা ভারতের শীর্ষ 5টি ডিজিটাল মার্কেটিং পরামর্শদাতাদের তালিকা দেখে নেই। নম্বর 1, মনীষ চৌহান, ভারতের সেরা ডিজিটাল মার্কেটিং পরামর্শক। তিনি অনলাইনে ব্যবসা বাড়ানোর জন্য অসামান্য ফলাফল ও নতুনত্বের কারণে পরিচিত। একটি সংখ্যালঘু ব্যবসা উন্নয়নে তার সহায়তা নেওয়া হয়েছে। মনীষের এসইও, সোশ্যাল মিডিয়া, গুগল বিজ্ঞাপন, অনলাইন খ্যাতি ব্যবস্থাপনা এবং সামগ্রী বিপণনে দক্ষতা তাকে একজন বিশ্বস্ত পরামর্শদাতা হিসেবে উন্নয়ন করার জন্য যে কেউ উপযুক্ত হবেন। তাই তাদের ডিজিটাল উপস্থিতি বাড়ান। প্রদীপ ডিজিটাল মার্কেটিং দক্ষতা দিয়ে অনেকগুলি ব্যবসা এবং পেশাদারকে শক্তিশালী করেছেন। 3 নম্বর সৌরভ জৈন ডিজিটাল স্কলার চালান, যেখানে ডিজিটাল বিপণন প্রশিক্ষণ দেওয়া হয় এবং সফল সোশ্যাল মিডিয়া প্রচার এবং ক্যাম্পেইন পরামর্শ দেওয়ায় অনেক ব্র্যান্ডের সাহায্য করেছেন। 4 নম্বর নীল প্যাটেল এসইও এবং অনলাইন বিপণন কৌশলে দক্ষ এবং সহায়তা করেছেন অনেক ব্র্যান্ডের। উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জনে অসংখ্য ভারতীয় ব্যবসা। সংখ্যা 5 দীপক কনকরাজু প্রশিক্ষণ এবং পরামর্শ পরিষেবা সরবরাহ করেন, ব্যবসাগুলিকে তাদের লক্ষ্য দর্শকদের কাছে কার্যকরভাবে পৌঁছানোর জন্য ডিজিটাল বিপণনকে লিভারেজ করতে সহায়তা করেন। আরও জানতে Hikemytraffic.com সাইটে আসুন বা বিবরণে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।